বন্ধুর বউ আছে না, আপনি জিজ্ঞেস করেন না বন্ধুর বউকে, যা ভাবি কেমন হয়েছে দেখতে, তার চোখ কেমন, তার নাক কেমন, তিনি লম্বা কেমন, বলেন না এইসব? শরীয়তের বিধান কি জানেন? আপনার বন্ধুর যদি পুরুষত্ব থাকতো, সে সালসা খাওয়া বা মডার্ন হারবাল যদি না খাওয়া থাকতো, সে যদি প্রকৃত পুরুষ থাকতো, শরীয়তের শাস্তি হলো, আলী রাদিয়াল্লাহু তাআলা বলছেন, কাউকে যদি প্রশ্ন করে যে তোমার বউ কেমন দেখতে, সাদা না কালো, মোটা না চিকন, লম্বা না খাটো, আলী রাদিয়াল্লাহু তাআলা বলছেন ওই পুরুষের জন্য ওয়াজিবাতান হলো আদ্রিব উনুকা গায়রা মুসফা, এক কপ দিয়ে তার গর্দান কেটে ফেলবে, কারণ এটা তার পুরুষত্বের ব্যক্তিত্বের বড় খেলাফ। সে তার স্ত্রীকে নিয়ে এই কথা বলতে পারে না। আর আজকে কি অবস্থা দেখেন, বউ হয়ে গেছে পাবলিক টয়লেট। ভাবিকে নিয়ে কোথায় যান? কায় আমি আর কত দেখবো, তোমরাও একটু দেখো। ঠিক না ঠিক? তুমি একটাবার চিন্তা করলে না তোমার বউকে কিভাবে রাখবে। বিয়ে করার পরে কিছু ফরজ রয়েছে, স্ত্রীকে খাস পর্দায় রাখতে হবে। ঠিক না ঠিক? জুড়ে বলেন। নবীজি বলেছেন মেয়েদের হালতের অবস্থা কেমন হবে? কাসিয়াতুন আরিয়াতুন কাসনামাতিল বুখতিল ইদাফিল আনহুন্নাতি ফাইন্নাহুন্না মালউনাতি। কিয়ামতের পূর্বে মেয়েরা এমন পোশাক পরবে, তাদেরকে পোশাক পরার পরেও উলঙ্গিনী বলে মনে হবে। কাসনামাতিল বুখতিল ইদাফিল আনহুন্নাতি, তারা মাথার মধ্যে কৃত্রিম পরচুলা ব্যবহার করবে। নবী বলেছেন যে পাতলা কাপড় পরে অন্য পরপুরুষকে দেখাবে, লা ইয়ারিহুনা রাইহাতাল জান্নাহ, সে তো জান্নাতে যাবেই না, জান্নাতের ঘ্রাণও পাবে না। এবার আপনারা পুরুষরা বলুন তো, কয়জন বিবি কয়জন স্ত্রীকে আপনারা কন্ট্রোলে রেখেছেন? আপনি ভাই হয়ে বলুন তো আপনার বোনকে কিভাবে বেপর্দাভাবে বের করছেন? আপনি চাচা হয়ে বলুন তো কিভাবে আপনার ভাতিজিকে বেপর্দা হয়ে রাস্তায় বের করছেন? আপনি দাদা হয়ে বলুন তো কিভাবে আপনার নাতনিকে এইভাবে পরপুরুষের লালসার শিকার করছেন? আপনি ইমান ধ্বংসের পরমাণু অস্ত্র আপনার ঘরের মধ্যেই রেখেছেন। কিন্তু আপনাদের তো এগুলো মজা লাগবে না, আপনাদের তো মজা লাগবে না, কারণ সমাজ নষ্ট হয়ে গেছে, সমাজের চরিত্র বদলায় গেছে। ঠিক না ঠিক? জোরে বলেন। তাহলে আপনি বলেন তো হাদিস মোতাবেক আপনি আমল করছেন? আপনার গয়রাত আছে? যেই রসুল জান্নাতে যেয়ে যখন দেখলেন একটা হুর তার সাহাবীর জন্য, রসুল সেইখান থেকে চোখ ফিরিয়ে আনলেন। কি জন্য? ওই সাহাবীর মর্যাদা দেওয়ার জন্য। অথচ আপনাদের মর্যাদা নেই, আপনাদের মনে কোনো পার্সোনালিটি নেই। গায়রাত কোরআন হাদিসের খেলাফ না হলে এটা একজন পুরুষের জন্য বিরাট বড় কিছু। গায়রাত বুঝেন কাকে বলে? ব্যক্তিত্ব। কি ব্যক্তিত্ব? আমাদের ডক্টর মুসলিউদ্দিন খুবই ব্যক্তিত্ব সম্পন্ন লোক, কথা কি বুঝতে পারছেন কিনা? একজন আলেমের জন্য ভালো একটা জায়গা নির্ধারণ করবেন, একজন আলেমের জন্য ভালো একটা সম্মান দিবেন, এটা ওই আলেমের গায়রত। কথা কি বুঝতে পারছেন কিনা? হ্যাঁ, আলেমের অহংকার থাকা যাবে না। সে দ্বীনের জন্য, ইসলামের জন্য, মাসআলা বোঝানোর জন্য, ফতোয়া বোঝানোর জন্য, হালাল হারাম বোঝানোর জন্য সে তার কলিজাকেই আল্লাহর রাস্তায় ওয়াক করে দেবে। এটা একজন আলেমের মর্যাদা।
ঠিক না ঠিক? ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা, আল্লাহকে সবথেকে বেশি ভয় করে কারা? আলেমগণ। যা হোক, আপনারা পর্দা করবেন। মা বোনরা এসেছেন, মা বোনরা মনে করছেন তাদের ইনসাল্ট করছে, নাউজুবিল্লাহ। আপনি যদি আমার বক্তব্য শুনে, হে মা হে বোন, আপনি চিন্তা করেন যে আমি আর গুনাহ করব না, তো আপনি চারটা আমল আজকে দিয়ে দিই, আপনার জন্য জান্নাত ফেরদৌস দেওয়া হবে, জান্নাতের আটটা দরজা খুলে দেওয়া হবে। আপনার বুতামটা যখন ওজন নামায় মিজান নামায় রাখা হবে, আপনার দুনিয়ার সব কিছু চেয়ে ভারী হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। সে চারটা আমলকে আপনার বোনকে, আপনার স্ত্রীকে, আপনার মাকে, আপনার খালাকে শোনাতে পারবেন? বুখারী মুসলিমের হাদিস সবার মুখস্থ আছে, আলেমদের জবানে ঠোঁটে ঠোঁটে হাদিসটি রয়েছে। রাসূল বলেন, ইদা সাল্লাত মারআতু খামসাহা, যদি কোনো মহিলা কয় ওয়াক্ত নামাজ, ওয়া সামাত শাহরাহা, রমজানের ফরজ রোজা, ওয়া হাসানাত ফারজাহা, তোমার স্বামী বিদেশ আছে, তুমি নিজেকে কন্ট্রোল করছো, কিংবা মেয়ে তোমার বিয়ে হয় নাই, তুমি নিজেকে কন্ট্রোল করছো, দাখালাত আইয়ামিন আবওয়াবিল জান্নাহ, জান্নাতের আটটা দরজাই তোমার জন্য খুলে দেওয়া হবে, যে কোনো দরজা দিয়ে তোমাকে প্রবেশ করিয়ে দেওয়া হবে। অন্য আরেক রেওয়ায়তে এসেছে আব্দুর রাজ্জাক, মুসনাদ আব্দুর রাজ্জাকে, জান্নাতি কোনো মহিলা দুনিয়া থেকে যদি হয়, তার একটা বুতামকে এক পাল্লায় করা হবে, গোটা দুনিয়ার সব সম্পত্তিকে এক পাল্লায় করা হবে। মালাকুম ফিদ দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে তার চাইতে বেশি হয়, বেশি হবে ওই মেয়ের মর্যাদা, ওই মুমিনা নারীর মর্যাদা। সুবহানাল্লাহ।